নমস্কার, আজকে একটি অন্য ভিন্ন স্বাদের সজনে পাতা দিয়ে রুটি বানাবো। তাই আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সজনে পাতার পুষ্টিগুণে ভরপুর, এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কেটে নিয়েছি অল্প কিছু সজনে পাতা। গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে সজনে পাতাটা তুলে দিয়েছি। স্বাদ পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ একটু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সজনে পাতা দিয়ে রুটি, আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদিজি এই সজনে পাতার রুটি খান। যেহেতু সবাই জানেন উনি নিরামিষ খাবার খান, তাই পুষ্টিগুণ প্রচুর পরিমাণে, তাই সজনে পাতার রুটিটা উনি প্রায়ই খেয়ে থাকেন। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এটাকে হালকা করে আমি একটু ব্লেড করে নেব। আদা, রসুন, পেঁয়াজ কুচি, অল্প একটি লঙ্কা গুঁড়ো, এবার সজনে পাতাগুলোকে এর সাথে মিশিয়ে নেব। হালকা একটু আমি শিলে বেটে নিয়েছি, বেটে মিশিয়ে নিচ্ছি। এটা আমি আটার ডো করে নিয়েছি, তার সাথে পুর হিসাবে ব্যবহার করব। জিরে গুঁড়া, ধনে গুঁড়ো একটু মিশিয়ে নিলাম।
হালকা একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু আমচুর গুঁড়া দিয়ে দিলাম। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। এদিকে আমি আটা একটু লবণ মাখিয়ে
ওমা পড়াম।
একটা সুন্দর ডো বানিয়ে নেব। আটাতে আপনারা তেল দিতে পারেন বা একটু হালকা, আমি একটু ঘি গরম করে দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার আটা মাখানো। আটাতে আমি একটু তেল বুলিয়ে নিয়েছি যাতে সহজে লেগে না যায়। এটার মধ্যেই আমি পুর দিয়ে দেব, সজনে পাতার পুর। এভাবেও আপনারা করতে পারেন বা আটার যেভাবে পুর পিঠে করেন সেভাবেও আপনারা হালকা হালকা করে পুর দিয়ে মুড়ে নিয়ে করতে পারেন। আমি আবারও বলছি, সজনে পাতা পুষ্টিগুণে ভরপুর, এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটা আপনি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বানিয়ে নিয়ে ঘি দিয়ে হালকা করে ভেজে খেতে পারবেন। আপনারা বাড়িতে এভাবে বানাতে পারেন। সব সময় এমনি রুটি নাও খেতে ভালো লাগতে পারে। এভাবে সজনে পাতার আপনারা ডাঁটা খেয়েছেন, ফুল খেয়েছেন, কিন্তু সজনে পাতা দিয়ে আপনারা রুটি এভাবে নিরামিষ বানিয়ে নিতে পারেন। হালকা হালকা করে বেলে নিতে হবে। আবারও আমি একটা বেলে নিচ্ছি।
অল্প অল্প করে মুড়ে করে নিতে হবে, কারণ এটা জড়িয়ে যেতে পারে। আপনারা যারা নিরামিষ খান এভাবে রুটি বানিয়ে খেতে পারেন।
সব দেখি।
এইভাবে আমি সব কটা রুটি বেলে নেব। আপনারাও বাড়িতে হালকা হাতে এভাবে করবেন। খেতেও দারুণ সুস্বাদু। আর পুষ্টিগুণে ভরা। প্যান বসিয়ে দিয়েছি, এবার সব কটা রুটি আমি ভেজে নেব হালকা হালকা করে। আমি আবারও বলছি, আপনারা তেল দিয়ে ভাজতে পারেন বা ঘি দিয়ে ভাজলে আরও ভালো লাগে স্বাদ। দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে হালকা করে একটু ঘি বা তেল দিয়ে ভেজে নেবেন। দেখুন, আমি সব কটা ভেজে নিয়েছি। খেতে দারুণ। আপনার।